আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা ইন্টারেস্টিং ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে সাকিবিয়ানরা খুব মজা পাবেন, অন্যরা মজা না পাইলেও হবে। সেটা হচ্ছে মানে খুব হাস্যকর একটা ব্যাপার, কেমনে উদাহরণ দিই, সিনিয়র বড় ভাইরা তো এখানে আসলে কটাক্ষ করতে পারতেছি না, আর আমি আসলে কাউকে কটাক্ষ করিও না, সুন্দরভাবে বলি, কারোর নাম মেনশন না করে। সেটা হলো শাকিব ভাইয়ের সময় যারা হচ্ছে শাকিব ভাইয়ের থেকে ভালো ভালো ক্যারেক্টার করতো, শাকিব ভাই সেকেন্ড থার্ড লিড ক্যারেক্টার করতো, তখন যারা মেইন হিরো ছিল তারা হচ্ছে গত 10-15 বছর হচ্ছে তাদের কাজ নাই। আচ্ছা, কাজ নাই কেন? এটা ওনারাই ভালো জানে। কাজের লোকের কাজ আছে, এটা আমি সবসময় মনে করি। কারণ একজন নাসিরুদ্দিন খান, একজন অমিতাভ বচ্চন, একজন রজনীকান্ত, এরা একজন মিশা সওদাগর, এরা হচ্ছে কাজ করে যাবে ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবে, কোয়ালিটি থাকলে। একজন আহমেদ শরীফ, এরা কাজ করে যাবে। একজন আফজাল হোসেন, একজন আফসানা মিমি, এরা কাজ করে যাবে। হ্যাঁ, তো একজন গাজী রাকায়েত, আরও অনেক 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 শিল্পী, অনেক রেসপেক্টেবল অনেক শিল্পী যাদের নাম নিতে পারলাম না, সরি। তো কাজের, তার মানে কি কাজের এর বাইরে কাজের মানে কোয়ালিটির লোক নেই? আছে, আছে। তারা হয়তো নিজেদের একটু গুটায় নিছে, অথবা আছে না অনেক ব্যাপার স্যাপার আছে যে অনেক তো করছি আর না। তো কিছুর মানে ভাই ব্রাদার আছে যারা ঝড়ে বক মারে না, ঝড়ে বক মারে, যাদের অ্যাক্টিংয়ের কোনো ভেরিয়েশন, দর্শক হিসেবে বলতেছি, আর্টিস্ট হিসেবে না, সহকর্মী হিসেবে না, দর্শক হিসেবে বলতে চাই যে তাদের অ্যাক্টিংয়ের কোনো ভেরিয়েশন পাইনি। হ্যাঁ, মানে ভেরিয়েশন থাকলে তো টিকে থাকতো। তো এরা হচ্ছে একটা সময় শাকিব ভাইয়ের উপরে ক্যারেক্টার করতো, মানে মেইন হিরো করতো। তো সেইখান থেকে তারা হচ্ছে গত 15 বছর থেকে নাই হয়ে গেছে। মানে এটা অন কাইন্ড অফ মানে কি বলবো একে, মানে বললাম না সিনিয়র ভাইরা ওটা রুড়ো কথা বলতে চায় না, নাই হয়ে গেছে আর কি, কেউ নেয় না, সিনেমাও কমে গেছে আর কেউ নেয়ও না। তো হ্যাঁ, সিনেমা কমে গেছে, কেউ নাও নিতে পারে, কোয়ালিটি কম থাকতে পারে, বেশি থাকতে পারে, কিন্তু চুপ থাকা হচ্ছে ভদ্রতার ব্যাপার। এরা ইচ্ছা মতো শাকিব ভাইয়ের বিরুদ্ধে লাগছে, ইচ্ছা মতো যে যেখানে পারে ধুয়ে দিতেছে। শাকিব ইচ্ছাড়া আসুক, শাকিব এইটা করে, শাকিব বছরে 20টা করে করে দেখাক, এখন মানে বছরে করে একটা, ওটা তো হিট হবে ঈদে আসতে। ভাই, শাকিব খান বছরে 10-15টা সিনেমা দেয় নাই, শাকিব খান ঈদ ছাড়া সিনেমা করে নাই। ঈদ ছাড়া শাকিব ভাইয়ের সব থেকে বেশি সুপারহিট সিনেমাগুলো ঈদ ছাড়াই আসছে। প্রিয়া আমার প্রিয়া থেকে শুরু করে যত ব্লকবাস্টার হিট ছবি আছে শাকিব ভাইয়ের, সব ঈদ ছাড়া আসছে। ওনারা বলে যে এটা ওইটা, তো এখন সিচুয়েশন তো এরকম। তারপরে যে দরদ, দরদ মুক্তি পেয়ে দেখালো ওপেনিংয়ে সে মানে সেরা কালেকশন, মানে ওপেনিংয়ে সেল সেরা, মানে তুফানের থেকেও বেস্ট। তো যাই হোক, যে ব্যাপারটা বলতে চাই, মানে উনার বিরুদ্ধে সমানে কথা বলে যাচ্ছে। এখানে একটু মানে পয়েন্ট আপ করে রাখি আপনাদের, যেটা হচ্ছে পিছন থেকে সামনে আসা কিন্তু খুব কষ্টের, সামনে থেকে পিছনে যাওয়া কিন্তু খুব ইজি। আমি যেহেতু আপনাদের সাথে কথা বলি, আমার ব্যাপার ধরেন, আমারে আপনারা যারা চিনেন, মিশা ভাইয়ের পিছনে একটু কোনো মতে দেখা যাইতো কি না যাইতো জানি না, সাকিব ভাইয়েরগুলো একটু সাকিব মানে একটু বেশি দেখা যাইতো এবং সাকিব ভাই আমার খুব ফেভার দিত, মিশা ভাইও ফেভার দিত না তা না, কিন্তু ওনাদের দুইজনের সাথে কাজ করার জন্য আমি উদ্গ্রীব হয়ে থাকতাম মানে সব সময়। তো সেই পিছন থেকে জাহিদ কিন্তু সামনে আসছে, এখন কিন্তু সলো করে, একটা সিনও কিন্তু সলো সলো। প্রিয়তমায় আমি সেলিম ভাইয়ের সাথে ছিলাম, করি নাই, ভাইয়াকে বলছি ভাইয়া সরি আমি করবো না, ভাইয়া আমার মেন্টালিটি, আমার ভিতরের চাওয়াটা বোঝে, ভাইয়ারে বলছি যে আমি একটা সিকোয়েন্স করব, বাট আপনার সাথে করব, একটা বাঘের মতো করব। মানে মানে ব্যাপারটা হলো বাঁচতে গেলে বাঘের মতো বাঁচতে হবে, বিড়ালের মতো বাঁচে লাভ নাই। তো যে কথা বলতে চাই, টপিক ছাড়ায় না যাক, ওই না মানে সিনিয়র যে ভাইগুলা ওনার সাথে ক্যারেক্টার করতো, ওনারা হচ্ছে যা তা বলে বদনাম করে, যা তা বলে বদনাম করে। ওই হেডলাইনটা দেখছেন যে পাইলেই খুশি না পাইলে বেজার। ব্যাপারটা হলো এই যে দুই তিনজন বেশি সক্রিয় ওনার সময়, উনি সাকিব ভাই নিচের হিরো ছিল, ওনারা মেইন হিরো ছিল, তার ভিতরে একজনের সাথে এয়ারপোর্টে দেখা হয়েছে, আপনারা দেখছেন ভাইরাল। কোনো গার্লফ্রেন্ড এইভাবে জড়া ধরে কিনা কেউ মানে বলা বাহুল্য, এমনভাবে জড়ায় ধরছে, কানে কানে কথা বলতেছে যে ভিডিও হয়ে গেছে, মানে আবেগ ইমোশনে ছবি তোলার জায়গায় ভিডিওতে চাপ লেগে গেছে, এখন ভিডিও হয়ে যাচ্ছে, তখন বলছে যে ভিডিও হচ্ছে, দেখছেন। এরপরে সব ঠান্ডা, একদম কুল, মানে কাছে পাইছে সব ঠিক। সেম আরেকজন হিরো, ওনার সময় একসাথে প্রচুর সিনেমা করছে, উনিও যা তা বলা শুরু করছিল। তো উনি হচ্ছে সেদিন একটা টিটকারি মারে একটা কন্টেন্ট করছে, রাস্তা থেকে ডিরেক্টররা ধরে আনে আর্টিস্ট বানাচ্ছে, রাস্তা থেকে মানে কেমন জানি একটা টাস করে একটা শব্দ করতেছে, রাস্তা থেকে ধরে আয়না সুপারস্টার বানায় দিতেছে ডিরেক্টররা। ইয়েস, রাস্তা থেকে আসলে ধরে আনে, আপনারা কোত্থেকে আনছে? আমি আসলে ব্যক্তিগত আক্রমণ করতে চাই না। আমার বড় ভাই ব্রুসলির একটা কন্টেন্ট দেখেন, কোত্থেকে মানে অন্যকে খোঁচা মারার আগে নিজের অবস্থানটা নিজে কোত্থেকে আসছে এটা জেনে জেনে তারপরে বলা উচিত। ব্রুসলি ভাই বলছে, আমি আর বলতে চাই না কোন জায়গায় সেলুনে না কোথায় কি কাজ করতো, এটা আমি আসলে জানি না, দেখিও নাই, ব্রুসলি ভাইয়ের কন্টেন্ট দেখলাম। সর্বোপরি যেটা বলতে চাই, আপনারা তো রেসপেক্টের জায়গায় আছেন বড় ভাইরা, আপনারা কেন খোঁচা দিবেন ছোট ভাইদের? পিছন থেকে আইসা দেখছেন কেমন লাগে, সামনে থেকে পিছনে চলে গেছেন, আর শাকিব খান পিছন থেকে সামনে আসছে, বুঝতে হবে ভাইয়া। তো এই যে এখন আবার দেখলাম যে জড়াজড়ি ধরে ছবি তোলা, মানে 50 বছর, 60 বছরের একটা সিনিয়র 16 বছরের একটা টিনেজ মেয়ে পেলে যা করে, ঠিক এইভাবে জড়ায় ধরছে শাকিব ভাইরে। ভাল লাগছে দেখা, কারণ বড় ভাইরা তো এইরকমই থাকতে হবে। এয়ারপোর্টে দেখে আমার ভাল লাগছে, কারণ বড় ভাইদের আদর স্নেহ তো এরকমই থাকা উচিত ছোট ভাইদের প্রতি। কিন্তু কথা হইলো যে দূরে গেলে বদনাম, আবার কাছে আসলে মনে করেন সুনাম, এই নীতি থেকে বের হয়ে আসতে হবে ভাইয়া। এটা করা যাবে না, কারণ আপনারা অনেক লিজে, মানে আপনারা যে যেখান থেকে আসেন না কেন, ব্যাকগ্রাউন্ড মানে আপনাদের ব্যাকগ্রাউন্ড যাই থাকুক না কেন, আপনারা কিন্তু স্টার, সুপারস্টার একটা সময়ের। এখন নাইলে মানে এগুলো তো আপনারা অস্বীকার করার কিছু নেই, আপনারা যে কাজগুলো দিয়ে গেছেন স্বীকার করতে হবে। তো ছোট ভাইয়ের বদনাম করেন কেন? যে লোকটা স্ট্রাগল করতে করতে একটা টপ লেভেলে চলে গেছে, বাংলাদেশের এখন মেগা স্টার বলে সবাইকে, তাকে কেন কটাক্ষ করবেন কাছে পাওয়ার জন্য? এটা ঠিক না। যাই হোক, এই ভালোবাসাটা আরও দেখতে চাই, এয়ারপোর্টের ভালোবাসাটা দেখতে চাই, আর ওই ফেসবুকে যে জড়ায় ধরছেন এই ভালোবাসাটা দেখতে চাই। আর মানে কোনো ধরনের কোনো পচা কথা শুনতে চাই না। ভালো থাকবেন, ভুল ত্রুটি হলো ক্ষমা। আসসালামু আলাইকুম।